স্বরলিপি নিয়ে নানান রকম মতামত আছে এবং কে স্বরলিপি মাফিক গাইছেন, কে গাইছেন না, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক, এবং তার সেই বিতর্কের মধ্যে আমার একজন গুরুও পড়েছিলেন, দেবব্রত বিশ্বাস, আপনারা সবাই জানেন। এখন উনি স্বরলিপি থেকে সরে গিয়েছিলেন কি যাননি, বা অন্য কারোর কথা হতে পারে, শুধু দেবব্রত বিশ্বাস নয়, যারাই গান গেয়ে জনপ্রিয় হয়েছেন তারা কেউই স্বরলিপিকে ঠিক মেকানিক্যালি ফলো করেননি। এমনিতে শোনা যায় ওর গায়কিটা একরকম, ওনার গায়কিটা কি, গায়কি ব্যাপারটা কি কেউ পরিষ্কার করে আমাকে কোনোদিন বোঝাতে পারেনি, আমিও হাজার চেষ্টা করে বুঝতে পারিনি। এই যে আমি বিজ্ঞানের লোক এবং অঙ্কটা একটু আমার বেশি ভালো লাগে, তো আমি প্রিসিশনে বিশ্বাস করি। তো ঠিক ঘটনাটা কি ঘটছে, স্বরলিপিটা কি, এবং স্বরলিপি দেখে যখন গাইছেন সেটা স্বরলিপিটাকে ইন্টারপ্রেট করছেন, সেখানে কি কি ঘটতে পারে, স্বরলিপি থেকে যেটা একটা মেকানিক্যালি দেখলে যেখানে মনে হয় বিচ্যুতি হচ্ছে, সেটা বিচ্যুতি হচ্ছে কি হচ্ছে না, এ নিয়ে নানান তর্ক বিতর্ক হতে পারে। সেখান থেকে বেরোতে গেলে আমাদের কতগুলো জিনিস খুব প্রিসাইসলি জানতে হয়। স্বরলিপি জিনিসটা আমাদের দেশে আগে খুব ছিলই না, কারণ আমাদের গান হচ্ছে এই গুরু শিষ্য পরম্পরায় গলা থেকে গলায় তুলে হয়, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সঙ্গীতের একটা বৈশিষ্ট্য হলো যে ইম্প্রোভাইজেশন, একটা জিনিস দুবার গাইবে না। সেই জন্যে যদিও কিছু কিছু গান রচিত হয়েছে, মানে কম্পোজড হয়েছে, কিন্তু লোক সঙ্গীতের অনেক গান, পপুলার গান আছে, কিন্তু এক একজন তার নিজস্ব ভেরিয়েশনে সেটা গায়, সেখানে স্বরলিপি কিছু লেখা নেই। এ রবীন্দ্রনাথ আসার পরে স্বরলিপির প্রাধান্যটা এলো, কারণ ওনার অসাধারণ সৃষ্টি যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্যে আকারান্ত স্বরলিপি তৈরি হলো, ওনারই বাড়ি থেকে তৈরি হলো এবং সেটাই চলছে।
কিন্তু সেটা আপনারা যারা গান শিখছেন তারা জানেন, আমি তার ডিটেলে যাব না, আমি কিছু দেখাবো এক্সাম্পল। আর ওয়েস্টার্ন মিউজিক যেটা, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে আমাদের মিউজিকটা হচ্ছে মনোফোনিক, অর্থাৎ যে কোনো একটা সময় একটাই সুর শুনছি আমি। আর বিদেশে গ্রেগরিয়ান চান্টগুলো মনো মনোফোনিক ছিল, অনেকে গাইতেন, গলার চার রকম ছিল, কারুর বেস, কারুর আল্টো, কারুর টেনার, কিন্তু একই সুর। পরবর্তীকালে আস্তে আস্তে পলিফনি গেল, মানে একটা সময় অনেকগুলো স্বর বাজছে, এবং ওদের যে অর্কেস্ট্রার একটা ব্যাপার আছে, সেখানে এক একটা অর্কেস্ট্রা একশোর বেশি বাজনা বাজনা থাকে, তার মধ্যে আবার অনেক রকম এ থাকে। একটা হচ্ছে string section, violin, viola, cello, double bass এইসব। আরেকটা থাকে সেটা উডউইন্ড, মানে ক্লারিনেট, ওবো, এই ধরনের জিনিস। তারপর থাকে ব্রাস, ট্রম্বন, ট্রাম্পেট, স্যাক্সোফোন ইত্যাদি। আর ফাইনালি হচ্ছে পারকাশন, সেখানে ড্রামস আছে, বেলস আছে, নানান রকম আছে, জাইলোফোন আছে। এই সবাই মিলে বাজাবে, এটা তার ভয়ঙ্কর ব্যাপার। সুতরাং প্রতিটি ইনস্ট্যান্টে কে কি বাজাচ্ছে পুরো লেখা থাকে। তো ওদের স্বরলিপিটা খুব অ্যাডভান্সড আমাদের তুলনায়, কিন্তু সেখানেও একটা ইন্টারপ্রিটেশনের ব্যাপার থাকে। এবার একটা ছোট্ট কথা বলি, আর্নল্ড বাকে বলে একজন বিখ্যাত সুইডিশ মিউজিকোলজিস্ট, তিনি সোয়াসে পড়াতেন লন্ডনে, তিনি এসছিলেন, রবীন্দ্রনাথের গান শুনে এসছিলেন এবং রবীন্দ্রনাথকে বলেন যে আপনার গান যে পদ্ধতিতে স্বরলিপিতে লেখা হচ্ছে আপনার গান বাঁচবে না, আপনি বেঁচে থাকতে থাকতে একটা টিম অফ এক্সপার্ট যারা স্বরলিপি করে, সাফ নোটেশন করে, তাদের নিয়ে আসুন, আপনি গান করুন, তারা এইগুলো করে যাবে, নোটেশনটা করে যাবে, তবেই আপনার গান বাঁচবে। রবীন্দ্রনাথের স্বরলিপি যারা করতেন তাদের রবীন্দ্রনাথ অনেক সময় বলেছেন, আমি চিঠিতে দেখেছি, যে তোমাদের বারবার বলছি স্টাফ নোটেশন শেখো, কিন্তু তারা কোনো কারণে শেখেননি। এই কটা কথা বলে এবার আমি বলছি যে ওদের যে স্টাফ নোটেশনটা তার তুলনায় আমাদেরটা অনেকটাই কি বলবো অস্পষ্ট। ওরা অনেক কিছু স্পষ্ট করে দেয়, আমাদের সেগুলো নেই। যেরকম টেম্পো বা লয় একদম মেট্রোনম দিয়ে বলা থাকে, কোন নোটটাকে জোরে বাজাবে, কোনটাকে সফটলি বাজাবে, সব কিছু বলা থাকে। তা সত্ত্বেও বিভিন্ন কন্ডাক্টর যখন কন্ডাক্ট করেন অন্যরকম শোনায়। কেন? এটা বিশ্লেষণ করে আমি দেখেছি এবং একটা অসাধারণ লেকচার আপনাদের শোনাবো যে দুটো জিনিস হবে। একটা হচ্ছে ফ্রেজিং। ফ্রেজিংটা যারা ভালো গান করেন নিজেরাই করে নেন, কিন্তু হয়তো জানেন না যে তারা ফ্রেজিং করেন। একটা বলছি, একটা গান, আমার গলাটা খুব খারাপ আছে, খুব চলতি গান, বিদেশি গান, Jingle Bells. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells. এই স্বরলিপি গানের সময় কি করতে পারে, এক একজন একরকম করতে পারে। Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Hey, jingle bells, jingle bells. এইটা হচ্ছে ফ্রেজিং, মানে কোন কোন কথাগুলোকে আমি একসঙ্গে জুড়ে নিয়ে একসঙ্গে বলছি, তারপর একটু ফাঁক থাকছে, তারপর আবার কতগুলো কথাকে একসঙ্গে বলছি, ফাঁক থাকছে। এইভাবে বললে গানের মানেটা ফুটে আসে। এই একটা জিনিস। আরেকটা হচ্ছে ডাইনামিক্স, অর্থাৎ কোনটা ভলিউমটা বাড়বে, কোনটা ভলিউমটা কমবে, এবং তার সঙ্গে আছে জ্যোতি, মানে যে গ্যাপগুলো, যে সাইলেন্সগুলো, এগুলো মিউজিকে অসম্ভব ইম্পর্ট্যান্ট। এই সব কিছু মিলিয়ে স্বরলিপিকে দেখতে হয়। তো তার একটা এক্সাম্পল আপনাদের এক্ষুনি দেখাবো। লেনার্ড বার্নস্টাইন, মানে বিখ্যাত, জগৎ বিখ্যাত কন্ডাক্টর, বহু নিজে কম্পোজ করেছেন, যেরকম ওয়েস্ট সাইড স্টোরি, ক্যান্ডিড, সব ওনার মিউজিক। আর New York Philharmonic, New York Symphony Orchestra বহুদিন উনি কন্ডাক্টর ছিলেন এবং অসাধারণ অসাধারণ সব ভিডিও করে গেছেন। এই ব্যাপারে একটা ভিডিও দেখুন, উনি বাক বাজাবেন, একজন বাক গোল্ড বলে একজন, গুড বলে একজন অত্যন্ত নামি নামি পিয়ানিস্ট। তাদের ডিলেমাটা বাক বাজাতে গিয়ে কি হয়েছে।
Importance. Now, in a few moments, the great young pianist Glenn Gould is going to play with us a movement from a Bach concerto. Gould and Bach have become a kind of legendary combination, in spite of Gould's extreme youth and Bach's extreme age. Yes.
Well, that's unutterably dull. But on the other hand, to what extent can the pianist supply dynamic variety? Perhaps he could mold the music a bit by mirroring its rise and fall with analogous rises and falls of volume, like this. For example, is the opening statement of the concerto a rich, deep-voiced utterance to be delivered smoothly and grandly, like this? Or is it a highly inflected utterance, a sequence of short, separate little phrases which, strung together, might make a more varied and interesting sentence, like this? Well, whatever it turns out to be, it will probably not be in either of the extreme styles we have just illustrated, but something between, containing both richness and inflectedness. In any case, what it will not be is a dull, literal playing of the notes, if I know Mister Gould.
যেটা শুনলেন সেটা রবীন্দ্রসঙ্গীত সম্বন্ধে কতটা প্রযোজ্য আপনারা নিজেরাই বুঝতে পারছেন। রবীন্দ্রনাথকে না বুঝে তার গান গাইলে হবে না, এবং এটা আমাদের প্রত্যেকের রবীন্দ্রনাথ আলাদা, আমাদের প্রত্যেকের ক্যাপাবিলিটিস আলাদা, আমাদের প্রত্যেকের গলার টোন আলাদা। তো thousands and millions of Rabindranath হোক, সেটাই তো চাই আমরা। প্রত্যেকে আমাদের মধ্যে যদি আমরা রবীন্দ্রনাথকে না পাই, তাহলে শুধু গান গেয়ে কোনো লাভ নেই, এটা আমার বিশ্বাস। এইবার আমি রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি দেখাই। প্রথমটা দেখাই, আমার পরাণ লয়ে স্বরলিপি। প্রথমটা দেখুন, রেসারে রেপামা, তারপরে কোমল গানটা, কেমন তো? এই এই স্বরলিপি করেছেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, তার ভাইয়ের গান শুনে। এই গান ওর ভাই কিভাবে গাইছেন এবার শুনুন।
আমার পরাণ লয়ে কি খেলা খেলাবে ও গো পরাণ প্রিয় আমার পরাণ লয়ে কোথা হতে ভেসে কুলে লেগেছে চরণ মূলে তুলে দেখিও তুলে দেখিও আমার পরাণ লয়ে।
এরপর আরেকটা গান শোনাবো, সেটা হচ্ছে অন্ধজনে দেহ আলো। এটা দুটো ভার্সন আছে, এটা একটা আছে। এটা আমার মনে হয় রবীন্দ্রনাথের রেকর্ড শুনে করা, কারণ এটা অনেক বেশি উনি যেভাবে গিয়েছেন তার কাছাকাছি আসে, কিন্তু ওই জিনিস যেটা আপনারা শুনুন এবার।
অন্ধজনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ, তুমি করুণা মৃত সিন্ধু কর করুণা কণাদা।
তো রবীন্দ্রনাথের গান, এই গান স্বরলিপিকে ধরা যাবে? এ কথাটা আর্নল্ড বাকে বলেছিলেন, আপনার গান এই স্বরলিপিতে ধরা যাবে না, এত সাটল, এত তারে কি করে ধরবেন? কিন্তু এটা মানতে হবে যে স্বরলিপি হয়েছে বলে রবীন্দ্রনাথের গানগুলো কিন্তু বেঁচে গেছে, এটা আমাদের মানতে হবে। কিন্তু তার মানে এই নয় যে সেই স্বরলিপিতে তার গানটাকে সীমিত করে দেওয়া হবে।
বন্দি করতে হবে, বন্দি করা নয়।
হ্যাঁ, বন্দি করলে হবে না স্বরলিপিকে। স্বরলিপিটাকে আপনারা দেখলেন, আপনারা আশা করি আমার সঙ্গে একমত হবেন যে এটা একটা কাঠামো,
হ্যাঁ, একদমই তাই।
কিন্তু কাঠামোর মধ্যে তো প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, যেটা লেনার্ড বার্নস্টাইন বলছিলেন, ওদের মিউজিকেও অত সূক্ষ্মভাবে লেখা, তার সত্ত্বেও সেখানে এই স্কোপগুলো থাকছে।
হ্যাঁ।
তাহলে আমাদের দেশে তো থাকবেই, বিশেষ করে রবীন্দ্রনাথের গান। আমি তো ছোটবেলা থেকে মার কাছে রবীন্দ্রসঙ্গীত শিখেছি, তারপর জর্জদার কাছে শিখেছি, শান্তিদার কাছে শিখেছি। এখনো মনে হয় একটা গান এলে যে এইটা তো আগে ভাবিনি, প্রতি মুহূর্তে তাকে আমরা নতুন করে পাচ্ছি।
তো সেইভাবে তো তার গানটাকে ফুটিয়ে তুলতে হবে। তো স্বরলিপি খুব দরকার, বিশেষ করে যারা প্রথমে শিখছেন তাদের কিন্তু স্বরলিপিটা শিখতে হবে। কণিকা বন্দ্যোপাধ্যায় মোহরদির সঙ্গে আমার শান্তিনিকেতনে খুবই হৃদ্যতা হয়েছিল, বাড়িতে কলকাতাতেও বহুবার এসছেন। তোরা বলতেন যে আমাদের সময় তো স্বরলিপি ছিল না, আমরা গুরুর কাছ থেকে গলায় গলায় গান করেছি, তারপরে স্বরলিপি হয়েছে। সেই স্বরলিপি আমার গানের সঙ্গে মিলছে না, এখন বলছে আমি ভুল গেয়েছি। আমাকে বল, আমি তখন সেক্রেটারি ছিলাম মিউজিক বোর্ডে, আমি বললাম তুমি আমার গান অনুযায়ী স্বরলিপি বার করো। তিন চারটে গানের কথা বলেছিলেন, আমি একটা সাকসেসফুল হয়েছিলাম, যাকেই বলছি কেউ করতে রাজি হচ্ছে না। তারপর আমি ওকে গিয়ে বললাম যে মোহরদি কেউ তো রাজি হচ্ছেন না, কি করা যায়? কিন্তু আমি বললাম আমি একজনকে চিনি যিনি ওরা দশ মিনিটের মধ্যে করে দেবেন। গানটা ছিল আনন্দ ধারা বহেছে ভুবনে,
আনন্দ ধারা বহেছে ভুবনে, আনন্দ ধারা বহেছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলে যায়। আনন্দ।
যেটা স্বরলিপি আছে সেটা মিশ্র মালকোষে, উনি গিয়েছেন শুদ্ধ মালকোষে। আমি তখন সুচিত্রা মিত্র, কমলা বসু এদের সব ফোন করে জিজ্ঞেস করলাম যে আপনারা যে গানটা শিখেছেন কি? বললো যে মোহর যেটা গেয়েছে সেটা। তখন আমি ঠিক করলাম যে গানটা স্বরলিপি করা দরকার। আমার প্রথম গুরু বলছে মিস্টার ভি বালসারা, উনি অসাধারণ স্বরলিপি করতে পারতেন। আমি মোহরদিকে বললাম আপনি যদি পারমিশন দেন আমি বালসারাজিকে বলতে পারি। বল বালসারাজি এক্ষুনি বলেন, এবং উনি এক সপ্তাহের মধ্যে করে দিলেন, সেই স্বরলিপি বেরিয়েওছিল। কিন্তু আরো কয়েকটা গান উনি বলেছিলেন, সেটা আর আমার করবার সময় পাইনি। সুতরাং স্বরলিপিটাকে আপনারা এইভাবেই নেবেন, এটাই আমার অনুরোধ। নমস্কার।